আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যদুনাথ রায়ের বাড়ি, যেটি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার উত্তর বালাসুর গ্রামে জমিদার রাজা শ্রীনাথ রায়ের বাড়ি হিসেবে পরিচিত। মূলত রাজা শ্রীনাথ রায় এইখানে প্রথম জমিদারি শুরু করেন। পরবর্তীতে তারই পরিবারের সর্বশেষ জমিদার ছিলেন যদুনাথ রায়। জমিদার বাড়ির সামনে রয়েছে বিশাল দুটি দিঘি ও শান বাঁধানো বড় দুটি ঘাট। এবং এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে একটা পুকুরের চারটা শান বাঁধানো শান বাঁধানো ঘাট আছে এবং এই চারটা ঘাটের একদম প্রত্যেকটা সিঁড়ি, আমি যে সিঁড়ি বেয়ে বেয়ে যাই তাহলে বলা হয়ে থাকে যে একটা সিঁড়ি থেকে আপনি উল্টা পাশে যে আরেকটা ঘাট আছে সেই ঘাটে সিঁড়ি দিয়ে আপনি উঠে যেতে পারবেন। অর্থাৎ পুরো পুকুরটা জুড়েই তারা সিঁড়ি করেছেন বলে আশেপাশে জনগণের কাছ থেকে জানা যায়। এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে চারটা শান বাঁধানো ঘাট এবং প্রত্যেকটাই একদম মাটির গভীর পর্যন্ত সিঁড়ি করা আছে। আর এই রাজবাড়িতে রয়েছে রাজাদের প্রাচীন ভবন সহ নানা পুরাকীর্তি। এই বাড়িরই আরেক পাশে রয়েছে সরকারি শিশু পরিবার। এখানে আমরা জানি যে সরকারি শিশু পরিবারে অনাথ ছেলেরা থাকে। এখানে এই অনাথ শিশুদের লালন পালন করে আসছে, সরকারিভাবেই করে আসছে। The house of landlord Raja Srinath Roy is located at the village Balasur of Srinagar Upazila in Munshiganj district. Raja Jagannath Roy was the last landlord or Jamindar of his family. In front of the Jamindar's house, there are magnificent two dighis and large ghats are constructed with stone. There are a number of old buildings and antique. On the other side of the house, there is a government orphanage. Here is the orphanage where male children are being raised officially. আপনারা দেখতে পাচ্ছেন এই যে শান বাঁধানো ঘাট, চারপাশে চারটি ঘাট আছে। যে বলছিলাম একটু আগেই যে এই ঘাটের সিঁড়িগুলো একদম নিচ পর্যন্ত চলে গিয়েছে এবং একটা ঘাট থেকে আরেকটা ঘাটে, উল্টা পাশের ঘাটে আপনি সিঁড়ি দিয়ে আবার উঠে আসতে পারবেন। ধন্যবাদ।